হ্যালো বন্ধুরা, গরমের একটি সুন্দর ফুল কিন্তু রঙ্গন। যে ফুলটি আপনার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। এর অনেক রকম কালার ভ্যারাইটি আছে। এগুলো এই সময়ে এমন কিছু কিছু কাজ করতে হবে যাতে আপনার বাগানে একটি সুন্দর গাছ তৈরি হয়। আর একটি সুন্দর গাছ তৈরি হলেই কিন্তু আপনি বাগানে সারা গরমকাল প্রচুর পরিমাণে রঙ্গন ফুল পাবেন। আর এটি এমন একটি ফুল, থোকায় থোকায় ফুল আসে, পুরো গাছটা একদম কভার করে দেয় আর বাগানটাকে দেখতেও সুন্দর করে রাখে। আর এর হলুদ, সাদা, গোলাপি অনেক রকম কালার আছে। এই অপশনগুলো কিনে কিন্তু আপনি আপনার বাগানে সুন্দর রঙ্গন ফুল লাগাতে পারেন আর বাগানটাকে সুন্দর করে তুলতে পারেন। তাই এই সময় আপনি রঙ্গন ফুল গাছে যদি পুরনো গাছ থাকে তাহলে তাতে কি কাজ করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। এই গাছগুলোতে সারা বছরই প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, শীতকালেও একটা দুটো ফুল ফুটছিল, কিন্তু আবার নতুন করে কুড়ি আসছে, যে কারণে আমি এই গাছটাকে এখন কাটবো, কেটে এটাকে সুন্দর করে রেডি করব যাতে সারা গরমকাল প্রচুর পরিমাণে ফুল দেয়। গাছটাকে যেহেতু আমাদের ছাদে গাছ, সবসময় একটু শেপে রাখতে হয়, তাই গাছের ডালগুলো আমি কেটে কিন্তু একটা সাইজে নিয়ে আসব। বড় হয়ে গেলে কিন্তু ছাদ বাগানে গাছ দেখতে অতটা সুন্দর লাগে না, আর জায়গারও দরকার হয় অনেক অত বড় গাছ রাখতে। তাই গাছ সময় সময় আপনারা কেটে ছোট করে রাখবেন, আপনার যেমন সাইজ রাখার ইচ্ছা তেমন সাইজ রাখবেন। এবার প্রথমে আগে ডালগুলোকে কেটে ছোট করে দিচ্ছি। কাটা হয়ে গেলে গাছের গোড়ায় যেসব আগাছা আছে সেগুলোকে তুলে ফেলতে হয়। তুলে ফেলে গাছের মাটিটা পরিষ্কার করে নিতে হবে। এইবার যে টবটার মধ্যে আপনার গাছটা আছে সেটাকে টেনে বের করে নিতে হবে। যদি আপনার গাছ রুট বাউন্ড হয়ে থাকে তাহলেই আপনারা গাছটা বার করবেন, না হলে গাছটাকে বার করার দরকার হবে না। উপর থেকে খানিকটা মাটি সরিয়ে সেখানে কিছুটা খাবার দিয়ে দেবেন। আর যদি এরকম রুট বাউন্ড হয়ে যায় তাহলে কিন্তু আপনার শিকড় কেটে দিলেই গাছটা সুন্দর গ্রোথ নেবে। এইভাবে যদি আপনি রেখে দেন, এই গাছটা উপর থেকে কিছু খাবার দিয়ে দেন, সেই গাছটা কিন্তু সেইভাবে সুন্দরভাবে তৈরি হবে না আর সেইভাবে আপনার কাছে ফুল দেবে না। আর আপনার দেখা মনে হবে যে গাছটাকে আমি খাবার দিচ্ছি তবুও কেন ফুল হচ্ছে না। তাই যদি আপনার গাছ রুট বাউন্ড হয়ে থাকে, কি করে বুঝবেন রুট বাউন্ড হয়েছে? ওপর থেকে যখন দেখবেন ওপর দিকে প্রচুর পরিমাণে শিকড়ে জড়িয়ে গেছে গাছটি, তখনই বুঝতে পারবেন রুট বাউন্ড হয়েছে। কিংবা যদি আপনার টবে থাকে গাছটি, তাহলে নিচ দিয়ে শিকড় বেরিয়ে যাবে, তখনই বুঝতে পারবেন সেটা রুট বাউন্ড হয়েছে। তখন সেটাকে কিন্তু এইভাবে খানিকটা শিকড় কেটে বাদ দিয়ে দিতে হবে।
তারপরে নিচে কিছুটা নতুন করে মাটি, সার মাটি মিশিয়ে আপনার মাটি দিতে হবে। তাই কি সার মাটি মেশাবেন মাটিতে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগে শিকড়টাকে প্রুন করা, শিকড়টাকে কাটাই ছাঁটাই করা দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা কিন্তু কাটবেন না, অতিরিক্ত মানে কেটে ফেলবেন না। গোড়ায় দেখুন আমি কতটা শিকড় মাটি শুদ্ধ রেখেছি। মানে কাটতে কাটতে আপনারা একদম পুরো মাটিটাকে ছাড়িয়ে ফেলবেন না, যাতে কিন্তু গাছটি ক্ষতি হয়। ওই যে পরিমাণে রেখেছি আমি অতটা পরিমাণে রাখবেন। এবার আমি সে পুরনো যে বালতিটাতে গাছটা ছিল সেই বালতিটাতেই আবার বসাবো। তাই নিচে আগে এই টব ভাঙাগুলো দিয়ে নিচ্ছি। এবার আমি মাটি তৈরিটা দেখাবো। আর যদি আপনার কাছে পুরনো মাটি, পুরনো যে গাছে আপনার রুট বাউন্ড হয়নি, যদি খাবার দিতে চান তাহলে গোবর সার, পাতা পচা সার আর ইপসাম সল্ট আর দেবেন হাড় গুঁড়ো, এইভাবে মিশিয়ে একটা খাবার তৈরি করে আপনারা গাছে দিয়ে দিন। এবার আপনার গাছের সাইজ অনুযায়ী, টবের সাইজ অনুযায়ী খাবারের পরিমাণটা আপনার নিতে হবে। এটা হচ্ছে প্রথমে নিলাম গোবর সার, এবার নেব আমি পাতা পচা সার। আর খাবারের পরিমাণ, যেহেতু এটা জৈব খাবার, একটু বেশি হয়ে গেলেও আপনার গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না, বেশি কিংবা কম কোনো রকম কোনো ক্ষতি হয় না। যদি আপনি কেমিক্যাল খাবার দেন তখন আপনার বেশি বেশি হলে ক্ষতি হয়ে যায়। তাই এতে একেবারে আপনার মেপে কোনো খাবার দিতে হয় না, আপনি আপনার আন্দাজ মতন খাবার দেবেন। এইবার দেখুন এটাকে আমি মিশিয়ে নেব। এর মধ্যে ইপসাম সল্ট মিশাবো আর হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো এখন আপাতত আমার কাছে নেই, তাই আমি ডিমের খোসার গুঁড়ো মিশিয়ে দেব, যেটা কিন্তু আমি নিজেই তৈরি করে রেখেছি। সবসময় হাড় গুঁড়ো থাকে না, যখন শেষ হয়ে যায় তখন এটাও ব্যবহার করি আমি। এগুলোকে মিশিয়ে মাটিটা আমি তৈরি করে নেব। এইভাবে কিন্তু পুরনো যে মাটি, সেই মাটিটা যেটা আপনি এখনই বার করলেন টব থেকে, সেটা এখনই ব্যবহার না করাই ভালো, কারণ সেটাকে কিছুদিন আপনি রোদ্দুরে শুকিয়ে নেন, শুকিয়ে নিয়ে তারপরে সেটাকে আবার ব্যবহার করুন। দেখুন সেই মাটিটা আমার সাইডে আছে। এবার আমি আগে মাটি তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি যে ব্যবহার করছি। আর এই টবটা যখন আমি বসে মানে মাটি ভরেছি, নিচে কিছুটা শুকনো পাতা দিয়েছি, যেটা কিন্তু আস্তে আস্তে নিচু হয়ে যাবে, তখন আবার ওপর দিকে কিন্তু জায়গা হয়ে যাবে। এখন আপনার মনে হচ্ছে যে টবের উপরে জায়গা নেই, উপরে পরে কোথায় খাবার দেবো আর কিংবা জল দিলে ওপর দিকে পড়ে যাবে, কিন্তু যখন আস্তে আস্তে নিচে যে পাতাগুলো দেওয়া আছে ওগুলো নিচু হয়ে যাবে, তখন কিন্তু গাছটা আরেকটু নিচে নেমে যাবে। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা রঙ্গন গাছ রেডি করতে পারেন গরমের জন্য। তাহলে কিন্তু আপনার বাগানে সারা গরমকাল সুন্দর সুন্দর রঙ্গন ফুল গাছ, রঙ্গন ফুল কিন্তু ফুটবে। আর এবার দেখুন আমি এইভাবে এই গাছটারও মাটি চেঞ্জ করব। যতগুলো গাছ আছে আমি সবগুলোর আজকে মাটি চেঞ্জ করে দিলাম। এই দেখুন প্রত্যেকটার কিন্তু দেখানো সম্ভব না, আমি একটা দেখিয়ে দিলাম, আর সবগুলোতে মাটি চেঞ্জ করেছি সেগুলো আপনাদের দেখাচ্ছি।
যাতে সারা গরমকাল আমার বাগানে প্রচুর পরিমাণে রঙ্গন ফোটে, তাই আমি গাছগুলোকে এখন থেকে রেডি করে নিচ্ছি। এইভাবে আপনারাও আপনার গাছগুলো রেডি করে নিন, যাতে সারা গরমকাল এইভাবে যদি টব ভর্তি ফুল থাকে তাহলে ভালোই লাগবে। তাহলে ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার বাগানে যত রঙ্গন ফুল গাছ আছে সমস্ত গাছগুলোকে রেডি করে নিন আর সারা গরমকাল সুন্দর সুন্দর ফুল পান।